নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি বাঁধাকপির একদমই নতুন একটি রেসিপি। বাঁধাকপির একঘেয়ে রেসিপি খেতে খেতে বোর হয়ে গেলে বানিয়ে নিতে পারেন এই রেসিপি, যেটা ছোট থেকে বড় সকলেই খুবই পছন্দ করবে আর একদম আঙুল চেটে খেয়ে নেবে। তো প্রথমেই আমি এখানে একটা বাঁধাকপি নিয়েছি, আর বাঁধাকপির একদম উপরের দিকে দু একটা পাতা বাদ দিয়ে ভেতরের দিকে এই কচি কচি পাতাগুলো দেখুন নিয়ে নিচ্ছি। একদম উপরের পাতাগুলো কিন্তু একটু শক্তও হয় আর খেতেও গন্ধ হয়। বাঁধাকপির এই ডাঁটার দিকটা এইভাবে ছুরিতে করে একটু কেটে দিয়ে তারপর হাতের সাহায্যে একটু টান দিলেই দেখবেন পাতাগুলো খুব সহজেই খুলে যাবে। আর এই কাজটা একটু সাবধানে করতে হবে, না হলে কিন্তু পাতাগুলো ছিঁড়ে যেতে পারে। তো আমি এখানে দেখুন পাঁচটার মতো পাতা খুলে নিয়েছি। এবার বাঁধাকপির এই যে ডাঁটার মতো অংশগুলো আছে এগুলো ছুরিতে করে কেটে এইভাবে একটু করে বাদ দিয়ে দিতে হবে। এই ডাঁটার অংশগুলো বাদ দিয়ে দিলে পাতাগুলো কিন্তু খুব সহজেই ভাঁজ করা যাবে। তো সব পাতাগুলোই একই রকমভাবে রেডি করে নিলাম। এবার একটা মিক্সিং জার নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের কুচানো টমেটো, এক ইঞ্চি মতো আদাকে ছোট ছোট টুকরো করে দিয়েছি, আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এবার এগুলোর একটা মিহি পেস্ট বানিয়ে নেব। তো দেখুন একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এটাকে একটা পাত্রের মধ্যে আমি ঢেলে রাখছি। এবার আমি এখানে নিয়েছি প্রায় এক কাপ মতো মুসুর ডালকে এক ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। আর এক ঘন্টা পর দেখুন ডালটা কিন্তু বেশ ভালোভাবে ভিজে গেছে। আর আপনারা চাইলে এখানে মসুর ডালের পরিবর্তে মুগ ডাল বা ছোলার ডাল বা মটর ডাল দিয়েও কিন্তু এই রান্নাটা করতে পারেন। এবার এখানে নিয়ে নিচ্ছি কিছু ধনেপাতার ডাঁটা, অল্প একটু আদা আর দুটো কাঁচা লঙ্কা। তবে ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। আর এই রান্নাতে যেহেতু কিছু ধনেপাতা লাগবে তাই আমি পাতাগুলো অন্য সময় ব্যবহার করব, আর ডাঁটাগুলো ফেলে না দিয়ে ডালের সাথে এইভাবে পেস্ট করে নিলাম। এতে করে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসবে। তো সব কিছু একটা মিহি পেস্ট করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর এক চামচ মতো সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে দিলে এখানে একটা কিন্তু বেশ ঝাঁঝালো ফ্লেভার আসবে, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো লবণ আর তেলটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এখানে পাতাগুলো নিয়ে নিয়েছি, আর পাতাগুলো আমি কিন্তু ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এখানে কিছুটা করে ডালের পেস্ট নিয়ে বাঁধাকপির পাতার চারিদিকে দেখুন এইভাবে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি।
চারিদিকটা দিয়ে ভালোভাবে এইভাবে ডালের পেস্ট লাগিয়ে নিতে হবে। এবার পাতাটাকে দেখুন এইভাবে ভাঁজ করে নিচ্ছি, আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। দু সাইড ভাঁজ করে নিয়ে মাঝের দিকে ডালের পেস্টটা কিন্তু আবারও একটু লাগিয়ে দিতে হবে। এতে করে কিন্তু ভাঁজগুলো একদমই খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তো দেখুন এইভাবে রোল করে নিলাম। এবার সব শেষে এই শেষ ভাঁজের দিকটাতেও কিন্তু আমি একটু করে ডালের পেস্ট লাগিয়ে দিলাম। তো দেখুন খুব সহজেই কিন্তু বাঁধাকপির একটা রোল বানিয়ে ফেললাম। আর এইভাবে ভাঁজে ভাঁজে একটু করে ডালের পেস্ট লাগিয়ে নিলে এই ভাঁজগুলো কিন্তু একদমই খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তো একই রকমভাবে আমি সবগুলোই বানিয়ে নিচ্ছি। আর আপনারা বাঁধাকপি এইভাবে যদি কোনো দিন বানিয়ে না থাকেন অবশ্যই কিন্তু একবার এইভাবে এই রান্নাটা করে দেখবেন, খেতে অসম্ভব টেস্টি হয়। তো সবগুলো বানিয়ে নিয়ে এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে আমি দিয়ে দিলাম এখানে প্রায় দু চামচ মতো সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি পাঁচ ছটার মতো গোলমরিচ, অল্প একটু গোটা জিরে, দুটো ছোটো এলাচ, এক টুকরো দারচিনি আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে নাড়াচাড়া করে কয়েক সেকেন্ড ভেজে নেব, যতক্ষণ না অবধি এর থেকে একটা সুন্দর ফ্লেভার বেরোয়। ফোড়নটা ভেজে নিয়ে এবার এখানে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ। আর আপনারা রান্নাটা পেঁয়াজ ছাড়া বা নিরামিষভাবে করতে চাইলে পেঁয়াজটা কিন্তু এখানে বাদ দিয়ে রান্নাটা করতে পারেন। এবার পেঁয়াজটাকে অনবরত নাড়াচাড়া করে লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে এবার তৈরি করে রাখা মশলার পেস্ট দিয়ে দিলাম। মশলার বাটি ধুয়ে এক বাটি মতো জলও দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো জিরের গুঁড়ো, হাফ চামচ মতো ধনের গুঁড়ো, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো আর হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলে তরকারির কালারটা খুব সুন্দর আসবে, তবে আপনারা চাইলে কিন্তু লঙ্কার গুঁড়োটা এখানে বাদ দিয়েও রান্নাটা করতে পারেন। সমস্ত মশলা ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এখানে একটা বাটির মধ্যে জল নিয়েছি আর এই কড়াইয়ের মাঝে এইভাবে বসিয়ে দিলাম। এবার এখানে একটা ছিদ্রযুক্ত থালা বাটির উপর বসিয়ে দিয়ে এই থালার উপর এই বাঁধাকপির রোলগুলো একে একে দিয়ে দিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে প্রায় কিন্তু সাত থেকে আট মিনিট মতো রান্না করে নেব। আর এতে করে বাঁধাকপির রোলগুলোও সেদ্ধ হয়ে যাবে আর মশলাটাও কিন্তু ওইদিকে রান্না হয়ে যাবে। তো প্রায় সাত থেকে আট মিনিট পর ঢাকনা খুলে নিলাম। আর দেখেই বুঝতে পারছেন বাঁধাকপির রোলগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার বাটিটাও উঠিয়ে নিলাম। এবার মশলাটা ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর দেখুন মশলা থেকে কিন্তু একদম তেল ছেড়ে গেছে, মশলাটাও কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এই বাটির গরম জলটা মশলার মধ্যে ঢেলে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর স্বাদটা সুন্দরভাবে ব্যালেন্স হওয়ার জন্য অল্প একটু চিনিও দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম অল্প একটু আমচুর পাউডার আর অল্প একটু গরম মশলার গুঁড়ো। অল্প একটু আমচুর পাউডার দিয়ে দিলে কিন্তু তরকারিটা খেতে দারুণ মুখরোচক হবে। সব কিছু মিশিয়ে নিয়ে এবার ঝোলটাকে ওইদিকে ফুটতে দিলাম। আর এইদিকে দেখুন বাঁধাকপির রোলগুলো আমি ছুরিতে করে কেটে নেব। আর এইগুলো দেখুন কতটা সুন্দর হয়েছে, ভেতরে একদম জালিদার হয়েছে। আর এতে করে কিন্তু খুব সহজেই মশলাগুলো এর ভেতরে ঢুকতে পারবে। এবার এদিকে দেখুন ঝোলটাও ফুটতে শুরু করেছে। এবার এর মধ্যে এই কেটে রাখা বাঁধাকপির রোলগুলো একে একে দিয়ে দিচ্ছি। সবগুলো দিয়ে হালকা করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার আবারও একটা ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে প্রায় চার থেকে পাঁচ মিনিট মতো রান্না করে নেব। এবার প্রায় চার থেকে পাঁচ মিনিট পর ঢাকনা তুলে নিয়ে এর মধ্যে কিছু কুচানো ধনেপাতা দিয়ে দিলাম। কুচানো ধনেপাতাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলেই রান্না কিন্তু একদম তৈরি। এবার এটা গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন, খেতে এক কথায় অসাধারণ লাগে। অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখুন, আর আমার বিশ্বাস আপনাদেরও খেয়ে খুবই ভালো লাগবে। তো রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে যেন ভুলবেন না। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজ তাহলে এই অবধি, আবারও অন্য কোনো নতুন রেসিপিতে দেখা হবে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে ধন্যবাদ।